আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সংযুক্ত আরব আমিরাতের সকল প্রবাসীকে জানাই স্যালুট এবং কি সম্মান ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি বিষয় বলতে চাই, যেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে আপনারা জানেন যে কি সাধারণ ক্ষমার আওতাভুক্ত এসেছে 1 সেপ্টেম্বর থেকে। তো 1 সেপ্টেম্বর থেকে যে সাধারণ ক্ষমাটা দিয়েছে, সেই সাধারণ ক্ষমা আসলে কার্যকর কতটুকু হচ্ছে, কার্যকর হচ্ছে কিনা সেই বিষয় নিয়ে বিস্তারিত বলবো এবং কি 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 সুযোগ সুবিধা আপনারা এই সাধারণ ক্ষমাতে পাচ্ছেন বা পাবেন। বা সাধারণ ক্ষমা বলতে আমরা যেটা বুঝি আউটপাস। আপনাকে বলতে চাই আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। নাম্বার 1 যেটা হচ্ছে যে আপনারা আউটপাস সুযোগ সুবিধা পাবেন। এখন আউটপাস, দ্বিতীয়ত হচ্ছে আপনারা সুযোগ সুবিধা পাবেন, আপনারা চাইলে আপনারা বৈধ হতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনারা চাইলে যে কোনো কোম্পানিতে ভিসা লাগিয়ে সেখানে একটা কন্ট্রাক্টের মাধ্যমে আপনারা চাইলে ওখানে জব করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে তিনটা ক্যাটাগরি যে আপনাদেরকে বলেছি, এই তিনটা ক্যাটাগরির ভিতরে প্রথম ক্যাটাগরিটা যেটা হচ্ছে যে কি আপনার সংযুক্ত আরব আমিরাতের সাধারণ ক্ষমার পাশাপাশি যেটা বলা হয়েছে আউটপাস। আউটপাসে যখন আপনি বাংলাদেশে যাইবেন, এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি আউটপাসে যদি চলে যাই আমি দ্বিতীয়বার আসতে পারবো কিনা, সেটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি চাইলে সংযুক্ত আরব আমিরাতে যদি আউটপাসে আপনি যান, যাওয়ার পরে আপনি অবশ্যই সংযুক্ত আরব আমিরাতে পরবর্তীতে আপনি আসতে পারবেন, এতে করে কোনো সমস্যা আপনার হবে না। যেটি আমি আপনার সংযুক্ত আরব আমিরাতের যে পত্রিকাতে যে নিউজ দিয়ে থাকে ওই পত্রিকার থেকে আমি এটা গাটি গুটি দেখেছি যে এই বিষয়টা একদম ক্লিয়ার। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা অবৈধ আছেন, অর্থাৎ আপনারা ভিসা পতাকা নাই, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারা বৈধ হতে পারবেন। যে কোনো কোম্পানিতে একটা অফার লেটার যদি আপনারা টাইপ করে যদি আপনারা এই দেশের গভর্নমেন্টের যেখানে আপনারা আউটপাস নেওয়ার জন্য যাবেন সেখানে যদি আপনারা জমা করেন, তাহলে সেই সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে বৈধ হবার একটা এই দেশের গভর্নমেন্টের সুযোগ দিবে। তৃতীয়ত, আপনারা যদি বৈধ হন, তবে বৈধ হওয়ার পরে সেক্ষেত্রে হচ্ছে যে কি বৈধ হয়ে আপনারা যার কাছে বৈধ হবেন এবং কি সেখানে কোনো বাধা বিঘ্নতা থাকবে কিনা বা কোনো সমস্যা জটিলতা আসবে কিনা, না, এটাতে কোনো জটিলতা আসবে না। তবে আপনাকে বাছাই করে নিতে হবে আপনি যার কাছে আপনি কাজ করবেন, যার কাছে আপনি বৈধ হবেন তার লাইসেন্স এবং কি তার কাগজপত্র সবকিছু আপডেট কমপ্লিট আছে কিনা। এবং কি দ্বিতীয়ত যেটা হচ্ছে আপনারা এগ্রিমেন্ট অবশ্যই করবেন। এগ্রিমেন্ট ছাড়া কেউ কারো কাছে বৈধ হবেন না, কারণ এগ্রিমেন্ট ছাড়া যদি আপনারা কাজ করতে যান সেক্ষেত্রে আপনারা বিপাকে পড়তে পারেন। এই সাধারণ ক্ষমাটা সংযুক্ত আরব আমিরাতে সাধারণত আপনারা সবাই জানেন, যদি না জানে থাকেন আমি বলে দিচ্ছি, এই সাধারণ ক্ষমাটা প্রতি 5 বছর পর আসে। এটা সৌদি আরবেও আসে, ওমান, কাতার, কুয়েত বিভিন্ন জায়গাতে এটা আসে, তো 5 বছর পরে। তো আপনারা যারা এখনো পর্যন্ত আপনারা 1 জানুয়ারি থেকে এখনো পর্যন্ত আপনারা কোনো টাইপ করেন নাই বা দেশে যাওয়ার জন্য টাইপিং করতেছেন না, আউটপাস নিচ্ছেন না, তারাও অবশ্যই আউটপাস নিয়ে নেবেন অতি দ্রুত যারা দেশে যেতে চান। আরেকটা বিষয় বলে দিই আপনাদেরকে, যাদেরকে ব্লক করে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, আপনাকে ব্লক মেরে দেওয়া হয়েছে আইডির নামের উপরে, পাসপোর্টের উপরে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে কিনা? না, আপনি যদি চান আপনি আউটপাস নিয়ে সেই ব্লকটা ছুটিয়ে আপনি দেশে যেতে পারবেন এবং কি আপনি চাইলে দেশে থেকে আবার পুনরায় আসতে পারবেন। এই ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন এবং কি হয়তো আপনার গুরুত্বপূর্ণ এটা কাজে আসতে পারে, অনেকে এই বিষয়টা জানে না। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।